সমাজের রণে রণে বিষ বাষ্পের মতো ছড়িয়ে পড়া সর্বগ্রাসী দুর্নীতির ভয়াল কালো থাবায় বিপন্ন মানব সভ্যতা। এই সর্বগ্রাসী সামাজিক ব্যাধির মরণ বলে বর্তমান সমাজ জর্জরিত। রাষ্ট্রীয় প্রশাসন থেকে শুরু করে রাজনীতি, অর্থনীতি, সমাজনীতি, সংস্কৃতি, শিল্প, ব্যবসা, বাণিজ্য, দেশের সর্বত্রই চলছে দুর্নীতি। এক প্রকার মানুষ কাজ করছে দুর্নীতির বিরুদ্ধে, তো আরেক প্রকার মানুষ জন্ম হচ্ছে নিত্য নতুন দুর্নীতি। সমগ্র দেশ যখন দুর্নীতি উপনীত হচ্ছে, এই সময় দাঁড়িয়ে আজ আমাদের বিতর্কের বিষয় নির্ধারিত হয়েছে দুর্নীতি প্রতিরোধে দুর্নীতি দমন কমিশনের ভূমিকাই প্রধান। মাননীয় মডারেটর, বিজ্ঞ বিচারক মণ্ডলী, প্রতিপক্ষ এবং উপস্থিত সকল দর্শকবৃন্দকে আমার আন্তরিক সালাম, আসসালামু আলাইকুম। বাস্তবতার প্রেক্ষাপটে দাঁড়িয়ে এবং অত্যন্ত যুক্তিযুক্ত কারণে আমি এবং আমার দল সুদৃঢ়ভাবে এর পক্ষে অবস্থান করছি। আমার দলের প্রথম বক্তা বিষয়টিকে ভালোভাবে সংজ্ঞায়িত করে গিয়েছে এবং আমার দলের দ্বিতীয় বক্তা বিষয়টিকে আলোচনা ও ব্যাখ্যার মাধ্যমে সকলের বোধকর্ম করে গিয়েছে। আমি দলের তৃতীয় বক্তা তথা দলনেতা হিসাবে বিষয়টির পক্ষে যুক্তি খণ্ডন করবো এবং প্রমাণ করে দিয়ে যাব যে দুর্নীতি দমন কমিশনের ভূমিকাই প্রধান নয়, বরং নৈতিক মূল্যবোধ দুর্নীতি দমনের প্রধান ভূমিকা পালন করে। দুর্নীতি দমন কমিশন তথা দুদক বাংলাদেশের দুর্নীতি নিয়ন্ত্রণ ও প্রতিরোধের জন্য গঠিত একটি সংস্থা। শুরুতে অনেক প্রতিশ্রুতি দিলেও তা পূরণ করতে সম্পূর্ণ সক্ষম হয়নি। তারা তাদের প্রধান কাজ দুর্নীতি দমনও ব্যর্থ, এমনকি তারা দুর্নীতিবাজদের সহায়তায় লিপ্ত। প্রথমত, দুদক দুর্নীতি বিরোধী সংস্থা হিসাবে একেবারে অকেজো। তারা কেবল সাধারণ মানুষ বা নিম্ন স্তরের সরকারি কর্মচারী কর্মকর্তাদের বিরুদ্ধে মামলা করে শো অফ করে, কিন্তু দেশের বড় বড় দুর্নীতিবাজ রাজনীতিবিদ ও ক্ষমতাবানদের যারা বিদেশে হাজার হাজার কোটি টাকা পাচার করেছে তাদের বিরুদ্ধে কোনো পদক্ষেপ নেই। যাদেরকে আমরা রাঘব বোয়াল বলে থাকি, বাংলা ভাষায় যাদেরকে আমরা রাঘব বোয়াল বলি, তাদের বিরুদ্ধে তাদের কোনো পদক্ষেপ নেই। দ্বিতীয়ত, সংস্থাটি রাজনৈতিক দাসত্বে পরিণত হয়েছে। রাজনৈতিক দলগুলোর হাতের পুতুল হিসেবে কাজ করে। যারা ক্ষমতায় থাকে তাদের দুর্নীতি কখনো তদন্ত হয় না, এমনকি তাদের সব অপকর্মের তদন্ত ধামাচাপা দেওয়া হয়। ব্যস্ত থাকে দুদক, অথচ বিরোধী দলের নেতা লোকজনদের বিরুদ্ধে মিথ্যা মামলা দিয়ে হয়রানি করে তারা। এটি কোনো স্বাধীন সংস্থা নয়, বরং সরকারের ইচ্ছার উপর চলে। দেশে মনে হয় এটি যেন দুর্নীতিবাজদের নিরাপত্তা দিতে প্রতিষ্ঠিত একটি সংস্থা। তৃতীয়, দুর্নীতির অভিযোগে যেসব মামলা দুদকের মাধ্যমে শুরু হয় সেগুলোর বিচার প্রক্রিয়া দীর্ঘমেয়াদী হয়ে ওঠে। ফলে বেশিরভাগ মামলায় বছরের পর বছর, বছরের পর বছর চলতে থাকে, একসময় ধুলা জমে বন্ধ হয়ে যায়, কিন্তু কোনো কার্যকর শাস্তি হয় না। ফলে দুর্নীতিবাজরা আরও সাহস পেয়ে এবং বেপরোয়া হয়ে ওঠে, কারণ তারা জানে দুদকের কোনো শক্তিশালী ভূমিকা নাই, তারা শুধু একটি নাম দেখানো প্রতিষ্ঠান। জনগণের আস্থা অর্জনে দুদক ব্যর্থ। দুর্নীতি দমনে কমিশন থাকা সত্ত্বেও আন্তর্জাতিক সংস্থাগুলো দুর্নীতি রিপোর্টে বারবার দেখা যাচ্ছে বাংলাদেশের দুর্নীতির শীর্ষ অবস্থানে, অথচ দুদক নামমাত্র কিছু পদক্ষেপ দেখিয়ে দায় সারে। বাস্তবতা হলো দুদক গঠন করার পর থেকে বাংলাদেশের দুর্নীতি কমার বদলে দিন দিন বেড়েই চলেছে এবং এই বাস্তবতা প্রমাণ করে যে দুদকের কার্যক্রম ব্যর্থ।
আমাদের পক্ষ দলের প্রতিপক্ষ যে বলে গেল বাংলাদেশে দুর্নীতি দিন দিন কমেছে, হ্যাঁ দেখতে হয়তো মনে হতে পারে বাংলাদেশে দুর্নীতি কমেছে, আমরা দেখেছি বাংলাদেশ এখন হয়তো 13তম অথবা 10তম পজিশনে রয়েছে, কিন্তু আমরা যদি টিআইবির নির্বাহী পরিচালক ইফতেখারুজ্জামানের বক্তব্য শুনি, তিনি বলেছে বাংলাদেশে দুর্নীতি কমেনি বরং আরও বেড়েছে, কারণ বৈশ্বিক দুর্নীতি বাড়ার কারণে পয়েন্টে কমেছে। কিন্তু আমরা যদি পৃথিবীর দুর্নীতির সাথে বাংলাদেশের দুর্নীতির তুলনা করি, সেই ক্ষেত্রে দেখবো আমরা দুর্নীতি বেড়েছে এবং বাস্তবে দুর্নীতি নিয়ন্ত্রণে কার্যকর ভূমিকা রাখতে পারে না দুদক। সব মিলিয়ে বলা গেলে দুদক শুধুমাত্র সরকারি অর্থের অপচয়। আমাদের দেশের মধ্যবিত্তরা যারা মাথার ঘাম পায়ে ফেলে কর দিচ্ছে সরকারকে, সেই সকল করের টাকা দিয়ে দুদকে অপচয় করছে তাদের কর্মকর্তা কর্মচারীরা। গ্লোবাল ফাইন্যান্সিয়াল ইন্টিগ্রেটের মতে গত 16 বছরে বাংলাদেশ থেকে পাচার হয়েছে 17,76,000 কোটি টাকা। প্রধান হাসিনা যদি মূল্যবোধ থাকতো তাহলে আজ কোনো জায়গায় দুর্নীতি হতো না। আমরা দেখেছি দুদকের যদি আমরা 17 বছরের ভূমিকার কথা বলি, তারা কোনো কাজই করেনি। তারা এখন আমাদের বিপক্ষ দল যে বলছে দুদক এই করেছে, 300 এমপির বিরুদ্ধে মামলা দিয়েছে, এগুলো তো 5 আগস্টের পরে, 5 আগস্টের আগে কিছু দেখান, কিচ্ছু দেখাতে পারবেন না। আমি প্রমাণ করে দিয়ে যাবো যে কোনো কিচ্ছু করেনি। আচ্ছা আমরা তো এখন জানি যে আওয়ামী লীগ একটি দুর্নীতি করেছে, শেখ হাসিনা দুর্নীতি করেছে, শেখ হাসিনা দলের সবাই দুর্নীতি করেছে, কিন্তু তাহলে দুদক এই 17 বছর কি করেছে? তারা কি ঘুমিয়েছে? তারা আসলে সরকারকে সহযোগিতা করেছে। এত কিছু প্রমাণ করার পরেও যদি কেউ বলে যে দুর্নীতি দমন কমিশন দুদকের ভূমিকাই প্রধান দুর্নীতি দমনে, তাহলে বলতে হয় তারা ঘাসে মুখ দিয়ে চলে। আমরা যতদিন পড়ে থাকবো কে করেছে দুর্নীতি সেটা নিয়ে, ততদিন দুর্নীতি চলতেই থাকবে। কিন্তু যখন আপনি ভাববেন কিভাবে দুর্নীতি হয়েছে, তখনই দুর্নীতি কমানো সম্ভব। মাননীয় মডারেটর, একবার একটু আমরা সবাই একটু চোখ বন্ধ করে একটু ভাবি বিগত 17 বছরের কথা। আমরা সকলে দেখেছি কোনো অফিসে কি আমরা কি ঘুষ ছাড়া কোনো পেয়েছি? কোনো সেবা পাইনি। কেউ বলতে পারবে না যে কোনো সেবা পেয়েছে। আমরা যদি বহির্বিশ্বে দেখি, ডেনমার্ক, নিউজিল্যান্ড, ফিনল্যান্ডে দুর্নীতি হচ্ছে না, কারণ তাদের মধ্যে রয়েছে নৈতিক মূল্যবোধ। পৃথিবীর প্রায় সব দেশের নিজস্ব দুর্নীতি দমন প্রতিরোধ কমিটি রয়েছে, তারপরেও কিছু দেশ দুর্নীতিতে এগিয়ে, কিছু দেশ দুর্নীতির পিছনে। কেন? এটা কেন? কারণ হচ্ছে নৈতিক মূল্যবোধ। নৈতিক মূল্যবোধ একটি বিশিষ্ট সমাজবিদ, যিনি আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন সমাজবিদ, তার মতে এটি হচ্ছে মানুষের মনের ভিতরে মানদণ্ড। মানদণ্ড এক ভালো এবং খারাপের বিবেচনা করার, এবং নৈতিক হচ্ছে নীতির কথা। আপনি যখন নীতি দিয়ে মানদণ্ডতে বিবেচনা করবেন কোনটা খারাপ কোনটা ভালো, তখন আপনি ভালোটা নেবেন। কিন্তু যদি এই মূল্যবোধই না থাকে, নৈতিক মূল্যবোধ, তাহলে তো দুর্নীতি করবেই। এটা দুদক থামাতে পারবে না, কারণ দুদকের ভিতরেই তো দুর্নীতি করে। দুদকের নিজেরাই তো নৈতিক মূল্যবোধ নেই। নৈতিক মূল্যবোধ ছাড়া দুদক সম্পূর্ণ অকেজো একটি প্রতিষ্ঠান, যতদিন না নিজেদের মধ্যে তারা নৈতিক মূল্যবোধ আনবে। ধন্যবাদ মাননীয় মডারেটরকে, ধন্যবাদ সকলকে।